আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা যারা আমাদের Dr. Dhaka র সাথে আছেন, অনেকদিন ধরে আছেন, আপনারা জানেন আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো সবসময় আপনাদের কাছে সেল করি। কপি মাল আমাদের কাছে কোনো সেল করতে চাই না। আমরা সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে সেরা কোয়ালিটির অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য আপনাদের জন্য একটা ভিডিও করছি, বিশাল বড় একটা চালান চলে আসে অরিজিনাল প্রোডাক্টের। তো যারা বাজারে আপনাদের যারা কম দামি চান, হ্যাঁ, কম দামের মধ্যে টাইগার কন্ডমটা আপনাদের জন্য আছে। এই যে কম দামি একটা প্রোডাক্ট আছে, এই যে টাইগার কন্ডমটা, হ্যাঁ। তো এই যে কম দামি যারা নিতে চান তাদের জন্য টাইগার কন্ডমটাও রেখেছি আমরা, হ্যাঁ। আপনারা টাইগার কন্ডমটাও নিতে পারবেন কম দামের মধ্যে। আর আমাদের কাছে যারা অরিজিনাল বলে যে ভাই অনেক কম দামি মাল ইউজ করছি, এখন আর কম দামি মাল ভালো লাগে না, এখন আমরা সবসময় অরিজিনাল মাল ইউজ করতে চাই, তো তাদের জন্য এই যে আমাদের তাদের জন্য আমাদের এই অরিজিনাল প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল লক, ইয়ানমান ব্র্যান্ডের অরিজিনাল লক। তো এগুলো হচ্ছে অরিজিনাল, হ্যাঁ। যারা আসলে বাজারে এত এত ভেজাল পণ্য, এত এত কম দামি পণ্য কিনতে কিনতে ভেজাল, আসলে ভেজাল পণ্য বেশি দিন যায় না, খুব দ্রুত মনে করেন নষ্ট হয়ে যায়। তো ভেজাল পণ্য কিনে কিনে ইউজ করতে করতে আপনারা ক্লান্ত হয়ে গেছেন, তাদের জন্য নিয়ে আসছি আমরা একবার অরিজিনাল সুপার হাই কোয়ালিটির যে লক প্রোডাক্ট আছে ওইটা। তো আমাদেরকে প্রচুর পরিমাণে চালান আসছে, আমরা আপনাদের জন্য অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য আমরা প্রস্তুত। এগুলোর সাথে ভাইব্রেশন নেই, ঠিক আছে? এগুলো ভাইব্রেশন ছাড়া, মাথাটা ভরাট থাকবে, মাথাটা ভরাট থাকবে, আর ভিতরে ফাঁকা থাকবে, ঠিক আছে? ভিতরে ফাঁকা, মাথা 1.5 ইঞ্চির মতো ভরাট থাকবে। আর হচ্ছে যাদের শক্ত অবস্থায় 4 ইঞ্চি 5 ইঞ্চি হয় তারা এটা পড়তে পারবেন। আর অনেকে আছে বর্তমান সমাজের মধ্যে, বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে আছে যাদের শক্ত অবস্থায় 3 ইঞ্চি হয়, হ্যাঁ, 3 ইঞ্চি বেশি হয় না, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা, তাদের জন্য এই প্রোডাক্টটা ছোটো সাইজটা, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে বড় সাইজটা, আর এটা হচ্ছে ছোটো সাইজটা, হ্যাঁ, সাইজে কিন্তু একটু ছোটো, ঠিক আছে? 3 ইঞ্চি যাদের হয় তাদের জন্য এটা, আর যারা মনে করেন যাদের 3 ইঞ্চি হয় তাদের জন্য এটা, যারা 4 ইঞ্চি 5 ইঞ্চি হয় তাদের জন্য এটা, ঠিক আছে? তো এই হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো। আর হচ্ছে জাম্বু আছে, 8 ইঞ্চি জাম্বু। আপনাদের যারা 8 ইঞ্চি জাম্বুটা যাচ্ছেন, এই যে 8 ইঞ্চি জাম্বু অনেক মোটা, অনেক বড়, ঠিক আছে? 8 ইঞ্চি জাম্বুটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে 8 ইঞ্চি জাম্বুটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক মোটা হবে, দেন কত বড় মোটা, কত মোটা। তো 8 ইঞ্চি জাম্বুটা আপনারা নিতে পারবেন। তো আর হচ্ছে আপনারা এই যে কম দামে যারা বাজেট কম যাদের, টাইগার কন্ডম তাদের রাখছি, কম দামের বাজেট কম যাদের, তাদের জন্য এটা, ঠিক আছে? টাইগার কন্ডম নিতে পারবেন। আর হচ্ছে এগুলোর সাথে তো ভাইব্রেশন নেই, তাই না? এগুলো এই প্রোডাক্টগুলো যেগুলো দেখালাম এগুলোর সাথে ভাইব্রেশন নেই। আমাদের কাছে ভাইব্রেশন সহ আছে, ওই যে ভাইব্রেশন লক কন্ডমটা আছে। আপনার ভাইব্রেশন যারা এগুলো নিতে চান, আবার ভাইব্রেশনও টেস্ট নিতে চান, তাদের জন্য আছে ভাইব্রেশন রিং। আপনারা এটা প্রোডাক্টটা পরবেন, পরার পরে এই প্রোডাক্টটা গোড়ার মধ্যে এই ভাইব্রেশনটা পরে এই গোড়ার মধ্যে নিয়ে আসবেন। তখন আপনি যখন চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এই গোড়াটা যেয়ে আপনার পার্টনারের ভিতরে যে ওই সেন্সিটিভ জায়গাটার মধ্যে, সেই জায়গায় অনেক বেশি উত্তেজিত হয়ে যায়, ওই জায়গাটার মধ্যে এই ভাইব্রেশনটা যে ভাইব্রেট করতে থাকবে, তখন আপনার পার্টনার খুব দ্রুত উত্তেজিত হয়ে যাবে, আপনার পার্টনারকে খুব দ্রুত তৃপ্তি দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছেন Dr. Dhaka থেকে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থেকে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে যোগাযোগ করে বিস্তারিত প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করছি আজকের মতো এতটুকুই থাক। আমরা আরেকদিন প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা আরও ভালো একটা ক্লিয়ার ভিডিও আপনার জন্য করে দেবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনার চ্যানেলে ভিজিট করতে থাকেন। আসসালামু আলাইকুম।